সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ইতিমধ্যে আমরা এর আগে অনেক জায়গায় অনেক কিছুই মানে দেওয়ার চেষ্টা করেছি, এমনকি দিছি। তো এটা জানার পরে এটা জানার পরে আর কি আমরা আমাদের বাড়িতে আর কি আসছিল কয়েকজন। তো চলেন আমরা তাদের সাথে কথা বলি, গিয়ে কথা বলে আমরা তাদের অবস্থা কেমন, তারা কিভাবে জীবনযাপন করছে, তো চলুন শুনে আসি। আসসালামু আলাইকুম, কেমন আছেন নানি?
ওয়ালাইকুম সালাম। ভালোই আছে।
ভালো আছেন?
হুম।
তাইলে কি অবস্থা এখন, দিনকাল কেমন যাচ্ছে আপনাদের?
আমার দিন পাতকে আমার ছাল পাল নাই, কিছু নাই, স্বামী যে নাই, এখন নিজের মতন নিজে খাই, যে আল্লাহ যে আলে চালাই খাই এখন চলি।
কামাই করার কেউ নাই আপনার? না?
না, কামাই দাঁড়িয়ে কেউ নাই।
তো মানে এখন কে কে আছে বাড়িতে, কে কে থাকে, মানে আপনার সাথে কে কে খা মানে একসাথে খান, কার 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 সাথে খান?
আমার মতন আমি খাই।
ও, আপনার মতন আপনি নিজেই আর কি, মানে কিভাবে আপনি যে খান যেগুলো, মানে ওইগুলো আসে কোথা থেকে আর কি?
হ্যাঁ। হুম। ওই এর এক কাম টাম করি, এইভাবে সেভাবে করে চলি।
আর এই যে আমাদের বাসায় যে আসছেন, মানে আপনারা জানলেন কিভাবে যে আমরা ইয়া করতেছি?
ওই সকলে গুলে দিছে, সেইটো শুনলে শুনেলাই সেইটাই আইছি।
ও, তো এই জন্যই আইছেন না?
হ্যাঁ।
তো আসলে আমরা তো দেই তো ওর মানে এদিক আমাদের বাড়ির পাশে আর কি দেওয়া হয়নি, কারণ আসলে এদিক তো সেরকম আর কি মানে ভালো না, এলাকাটা ভালো না আর কি।
হুম। হুম।
তো তো মানে কেমন ভালো না সেটা বলি, সেটা হচ্ছে কি একজন আর একজনের মানে ইয়া দেখতে পারে না, ঠিক আছে?
হুম।
যে হয়তো আমি যদি আপনাদেরকে সহযোগিতা করি তো দেখা যায় কি যে অনেকেই মানে অনেক কথা বলে যে এসব মানে লোক দেখায়নি, হ্যান ত্যান এটা সেটা, তো মেলা কথা কয়।
হ্যাঁ।
এই জন্যে আর কি গ্রামে কে কইও নি আর কেউ জানেও না।
হুম।
আর এখন থেকে সমস্যা নাই, এখন থেকে আমরা দিয়ে যাবো, প্রতিনিয়তই টুকটাক দেবো, তো সমস্যা নাই। তো এখন বিষয় হচ্ছে কি, তাহলে আপনি মানে এখন নিজেই আর কি কর্ম করে আর কি খাচ্ছেন টুকটাক যেটুকু পারতেছেন,
হ্যাঁ হ্যাঁ। তাছাড়া আমার পাঁচ দিন যদি পড়ে থাকে তা আমার চলার মতন পরিস্থিতি নাই।
পরিস্থিতি নাই। আচ্ছা ঠিক আছে। তো এখন আমরা আপনি যখন আইছেন তো এখন কি করার, আমরা আপনাকে যেটুকু আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা আপনাকে হেল্প করব।
হুম।
তো আমরা তো সুপ্রিয় দর্শক, এখন আমরা এই নানিকে আমরা যেটুকু পারি আমাদের তরফ থেকে, তো আমার ছোট বোন রূপা, তো সবাই ওর জন্য দোয়া করবেন, ও এই চ্যানেলটা ওই পরিচালনা করবে তো পরবর্তীতে।
হ্যাঁ, এই তো। হুম।
তো আপনারা অবশ্যই ভিডিওগুলো মানে ফলো করবেন, দেখবেন।
হুম।
তো আমার ছোট বোনকে আসার জন্য আমি রিকোয়েস্ট করছি। তো এই যে আমার ছোট বোন আসলো, তো সবাই ওর জন্য দোয়া করবেন। তো এখন রূপা তাহলে দিয়ে দাও নাকি নানির কাছে দিয়ে দাও। তো দর্শকদের বলো যে দর্শক বেশি বেশি করে দেখবেন ভিডিও।
হুম।
দর্শক বেশি বেশি করে দেখবেন আর আমাকে অনেক ফলো দিবেন এবং লাইক করবেন বেশি।
তো দর্শক দেখেন আসলে ও নতুন তো আসলে কনফিউজড হয়ে যাচ্ছে যে কি বলবে। তো যাই হোক, তো দেখতেছি নানির সাথে আরেকজন আসছে, তো কই আসেন তো, দেখি সামনে আসেন।
হুম।
তো নানির সাথে আরেকজন আছে, আপনিও থাকেন, এখানে থাকেন, সমস্যা নেই। আপনি কি করতেছেন বর্তমানে? বাড়িতে কে কে আছে?
বা একটা বিটি আছে করিলেছে ঘরে,
ও, তাছাড়া আর কেউ নাই?
আর একটা বিটির লাট, একটা বিটির বিটি আছে।
ও, তো মানে এখন রোজগার করে কি, মানে খাওয়া দাওয়া চলেন কিভাবে?
আমি চা চিনছি বাইকার বাচ্চা নানি কাম কাজ করি করি মরি বিটি খাতে করি খাই,
ও, মানে এইভাবে আর কি চলতেছেন।
এই এইভাবেই চলি। কিছু চাই সকালে একটা বাইকার একটা চাই আনি, তারপর দে আর সকালে একটা আনি, এরকম কাম কাজ করি তো।
তো মানে আপনারা কি মানে মানে এই অন্যের থেকে শুনে বাড়ি ফেরা আসছেন নাকি?
হ্যাঁ, অন্য একটা শুনিলাই বাড়ি ফের আইছি।
ও, তো যাক, আইসেন আইসেন আইসেন, খুব খুশি হয়েছি।
বাবা সারা জাহান ধরে এলাকার বাসী গেছে।
ঠিক আছে, যখন আইসেন আমি তো গ্রামে কাউকে বলি নাই যে আসলে আমরা এরকম ইয়ে করতেছি।
হ্যাঁ, আমার বিটি একবার অসহায় পড়ে লেছি ঘরে বুঝলে।
আপনার বেটির কি হয়েছে?
আমার বিটির মা, আমি টাকা করে দেখা পারতেছি না, আমার বিটি এইভাবে পড়ে আসতে পারে।
ও ও, মানে অ্যাজমা, অ্যাজমায় আর কি মানে আক্রান্ত হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ও, তো তাহলে এখন আসো, তুমি আসো, সমস্যা কি?
বোবা কথা করবে না, তুই কবু।
কথা কই পারলে জন্য তো আরো ভালো হবে।
আমাকে লাঠি দে, এনে খারাপ।
লইবে সইবে পারে না।
এই আনাই আনাই।
এই আমি এখন ফেলাবেন পারিনি তো, এখন আমি কি এখন পাল্টেছি আর কি করবো।
হ্যাঁ
কাক,
আয় আমার আমার কাছে আয়,
আপনার আপনার বেটিকে হচ্ছে ই করতেছেন?
আমার কাছে আয়।
আচ্ছা আচ্ছা, আপনার গত মানে পরের বার আমরা আপনার বিটিকে দেখে আসবো, ঠিক আছে?
একবার আমার বিটি একবার অসহায়,
আর দর্শকদেরকে দেখাবো যে এনার বিটি কি অবস্থায় আছে, তো কি কিভাবে আছে, ঠিক আছে, সব
ওরা দোল তুই শুনবে।
আমি টাকা করে দেখাই পারতেছি না।
কিছুই দেখবো। ডাক্তারকে একবারও দেখান নাই?
দেখাইছি, দেখালে আর না গেছে এখন সারে না, তারপর এখন আর বেশি আরো।
ওরে চেহারা অভাবে করে
বেশি।
হ্যাঁ
লাঠিলা তুমি দেখো আমার লাঠিলা।
তো কেমন আছো তুমি? ভালো? দর্শক দেখেন, এই ছাগলটা কথা বলতে পারে না, তো বউ আর কি কথা বলার চেষ্টা করো তো, কও।
তা তা
দেখছেন দর্শক, আসলে ওর ওদের সাথে আর কি আমি কথা বলি মাঝে মাঝে।
নানি
গান করছো নাকি? দর্শক দেখেন, কথা বলতে পারে না আসলে, সে খুবই কষ্টে এরা জীবনযাপন করে। দেখেন আসলে, দেখেন আমার বাড়িতে চলে আসছে, মানে আমি কিন্তু কাউকে বলি নাই অবশ্য, হয়তো কোথা থেকে খবর পাইছে, খবর পায়া বাসায় চলে আসছে। এরা তিনজনই আসছিল, তো আমি তিনজনকে উপস্থাপন করলাম আপনাদের মাঝে। তো অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন সবাই যদি ভালো লাগে। তো দেখেন, তো রূপা তাহলে আচ্ছা যাই হোক, তাহলে এখন আপনাদের অবস্থা এরকম না?
হ্যাঁ।
তো রূপা তাহলে তুমি তুলে দাও নাকি পুরস্কারটা হাতে তুলে দাও এদের। হ্যাঁ, তো দর্শক বন্ধুরা দেখেন আমার ছোট বোন, তো ওই এই চ্যানেলটা পরিচালনা করবে, সবাই ওর জন্য দোয়া করবেন, সাপোর্ট করবেন ইনশাল্লাহ। ও আপনাদের জন্য ভালো কিছু করবে এবং গরিব অসহায় মানুষদের পাশে দাঁড়াবে। তো সবাই দোয়া করবেন এর জন্য।
দাও, ওর ওর কাছে একটা দিয়ে দাও। তো দেখতে পাচ্ছেন দর্শক, আমার ছোট বোন তো তাদের কাছে পুরস্কারটি তুলে দিল। তো তোমার কাছে কেমন লাগছে আপু?
অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে। তো তুমি এরকম আরো করে যেতে হবে কিন্তু, বুঝছো? মানে তুমি যতদিন আর কি এই গরিব অসহায়দের সবার পাশে দাঁড়াতে হবে কিন্তু সামনে, বুঝছো? তো পারবে তো?
জি পারবো।
ইনশাআল্লাহ পারবে। হ্যাঁ, চেষ্টা করবে। দর্শক দোয়া করবেন আমার বোনের জন্য, সে যেন এরকম আরো গরিব অসহায় মানুষদের সহযোগিতা করতে পারে, তো এই কামনাই করি। তো আপনারা সবাই ভালো থাকবেন নাকি?
ভালোই আছে।
তা দেন, ইনিক দেন। তা আপনার কি অবস্থা? আপনি তো এই
আমার একবারে ঘর দুয়ার নাই, একবারে অসহায়। আমি আর বৃষ্টি আছে সবটা ভিজি মিজি ভিজি মিজি গেছি, শোয়ার মতন ব্যবস্থাই নেই।
তো আপনার বাড়িতে কে কে আছে?
আমার বাড়িতে এক মেয়ে আর আমি।
এক মেয়ে আর আপনি।
হুম।
আর আপনার স্বামী নাই?
আছে, সেবা চল
মানে কি সমস্যা তার?
গোদের মাল আনে বেশি ও খায়, আর আমি আর মানুষের পেজ মেজ কাটে এটা মেটা করে বয়ে দিই, মানুষের কাম করে একাত করো এবার সেবা বাড়ি চলে।
ও
আমার কোনো থাকার মতন আর ব্যবস্থাই নাই, এমনই হয়েছে, সব ভিজে গেছে।
আচ্ছা, তো ঠিক আছে, সব বুঝতে পারলাম, শুনলাম, জানলাম। তো আপনি তো মানে শুনেই আসছেন যে হয়তো আমরা টুকটাক কাজ করতেছি আর কি গরিব অসহায়দের জন্য।
হয়, আমরা শুনেই আইছি। তারপর যান মতন।
তো রূপা আসো, আর আমরা বেশি দেরি করবো না, ইফতারের টাইম হয়ে যাচ্ছে। তো সবাই সবার বাসায় কাজ আছে। তো রূপা তুলে দাও তাহলে হাতে নাকি? তো সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখেন, তো আমরা সবাইকে যতটুকু সামর্থ্য মতো আমরা দিয়ে দিলাম। তো আপনারা সবাই খুশি তো?
হ্যাঁ, সবাই।
আচ্ছা ঠিক আছে। তো আমার এই ছোট বোনটির জন্য দোয়া করবেন, হ্যাঁ? ওই এই কাজগুলো করবে পরবর্তীতে, বুঝছেন? আমার তো আমার তো অন্য কাজ আছে, তো তো এখন থেকে আমার ছোট বোনই রূপার সামনে হয়ে যায়, দাঁড়াও। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখেন, আমাদের আমার ছোট বোন তো রূপা ওর নাম, তো ও এখন থেকে এই চ্যানেলটা পরিচালনা করবে। বরাবরের মতো যেরকম ভিডিও পাচ্ছেন, আমি এতদিন তাদের সহযোগিতা করছি, তো অবশ্যই আমিও থাকবো। তো অবশ্যই যতটুকু সম্ভব আমি থাকবো, আর আমার এই ছোট বোনই থাকবে চ্যানেলে, তো গরিব অসহায়দের পাশে দাঁড়াবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।